ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় টানা আন্দোলন অব্যাহত। আজ সেই আন্দোলন চরমে পৌঁছায় মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরের শামসেরগঞ্জে। বিক্ষোভকারীদের এই আন্দোলনের জেরে এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। গত কয়েকদিন ধরেই উত্তপ্ত মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পুলিশ জেলা। এবার শামসেরগঞ্জের পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। আন্দোলনকারীরা একাধিক ট্রাকে ভাঙচুর চালায়, বাইকে ও চার চাকা গাড়িতে আগুন ধরিয়ে দেয়। শুধু তাই না, যাত্রীবাহী সরকারি বাসকেও দাঁড় করিয়ে বাসের প্যাসেঞ্জার নামিয়ে বাসে আগুন জ্বালিয়ে দিতে দেখা যায়। সংঘর্ষের মধ্যে আহত হয়েছেন ফারাক্কার এসডিপিও সহ বেশ কয়েকজন পুলিশ কর্মীরা। আহত হয়েছে সাধারণ মানুষও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ প্রশাসন 12 নম্বর জাতীয় সড়ক বন্ধ করে দেয়।
মুর্শিদাবাদ জেলা গত কয়েকদিন থেকেই উত্তপ্ত, ফের উত্তেজনার চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পুলিশ জেলার। সেই পুলিশ জেলাতে একাধিক পণ্যবাহী গাড়ির কাছে ভাঙচুর, বাইকে আগুন জ্বালানো এবং সমস্ত ঘটনা পুলিশের সামনেই। নিরুপায় পুলিশ, নিরুপায় দাঁড়িয়ে রয়েছে পুলিশ। ঠিক এমন চিত্র ধরা পড়ছে আমাদের ক্যামেরাতে। শুধু তাই না, পাশাপাশি কিন্তু একাধিক জায়গাতে ভাঙচুর, বোমাবাজি, উত্তেজনার চিত্র ধরা পড়ছে। পাল্টা জবাবিকরণে পুলিশও তৎপর। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পুলিশ জেলার সেই পুলিশ জেলার এমন চিত্র, আহতের সংখ্যাও একাধিক বলে বিশেষ সূত্রে জানা গিয়েছে। দখল করার চেষ্টা হয়েছে থানাতেও, এমনই সূত্রে খবর। এসডিপিও ফারাক্কা তিনি আক্রান্ত হয়েছেন। ঘটনার পর আক্রান্ত পুলিশ, একাধিক আক্রান্ত পুলিশের খবর পাওয়া যাচ্ছে। পাশাপাশি আন্দোলনকারীরাও আহত হয়েছেন, যারা চিকিৎসাধীন বর্তমানে, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। অপরদিকে মুর্শিদাবাদ জেলারই ডোমকল মহকুমার জলঙ্গিতে বিডিও অফিসের সামনেই চলা আন্দোলনকারীদের একটি পথসভা এবং পথসভা থেকে এই হুটোপাটা করে গিয়ে বিডিও অফিসে ভাঙচুর চালানোর চিত্র। অর্থাৎ মুর্শিদাবাদ জেলার একাধিক জায়গা কিন্তু উত্তপ্ত বর্তমানে। আজই দুপুর নাগাদ যে চিত্র ধরা পড়ছে মুর্শিদাবাদ জেলার জলঙ্গি বিডিও অফিসে ভাঙচুর চালাচ্ছেন কিছু তরুণ যুবকেরা ইট পাটকেল থেকে শুরু করে লাঠি সোটা সমস্ত কিছুই দেখা যাচ্ছে ক্যামেরাতে। পাশাপাশি উত্তেজনার চিত্র ধরা পড়ছে জঙ্গিপুর পুলিশ জেলাতে। গত কয়েকদিন আগে দেখেছিলাম গাড়িতে আগুন ধরানোর চিত্র এবং তারপরে আজ মুর্শিদাবাদ জেলার যে জঙ্গিপুর পুলিশ জেলা, সেই পুলিশ জেলাতে কিন্তু জঙ্গিপুর পুলিশ জেলাতে শামশেরগঞ্জ থানা এলাকার একাধিক জায়গাতে বাইকে আগুন, চার চাকায় আগুন এবং পণ্যবাহী গাড়িতে ভাঙচুর, সে চিত্র ধরা পড়েছে। তারপর বাতিল করে দেওয়া হয়েছে মালদা মুর্শিদাবাদ যোগাযোগের যে রুট ট্রেনের, সেই ট্রেনের রুট বাতিল করে দেওয়া হয়েছে, একাধিক ট্রেন বাতিল হয়েছে। পাশাপাশি যে এনএস রয়েছে, ন্যাশনাল হাইওয়ে রয়েছে 12 নম্বর, সেই জাতীয় সড়কেও কিন্তু যান চলাচলে বাধা সৃষ্টি হয়েছিল। তবে পরবর্তীতে মধ্যরাতের দিকে পুলিশ সমস্ত পরিস্থিতি সামাল দিয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে টুইট করে জানান দেওয়া হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক করতে সফল হয়েছে পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে, যান চলাচল স্বাভাবিক হয়েছে। তবে এই উত্তেজনার চিত্র বারবার ধরা পড়ছে মুর্শিদাবাদ জেলায়। পুলিশের তৎপরতা যেমন একদিকে প্রশ্ন উঠছে পুলিশের তৎপরতা নিয়ে, আরও একদিকে পুলিশের আক্রান্তের ঘটনাও কিন্তু ভেসে উঠছে ক্যামেরাতে। শুধু তাই না, পাশাপাশি কিন্তু আন্দোলনকারীরাও আক্রান্ত হচ্ছেন। ঘটনা কোথায় দাঁড়াবে, কিভাবে থামবে, কিভাবে স্বস্তি পাবে এলাকাবাসী, আতঙ্ক কাটবে, সে সমস্ত বিষয়েই থাকছে প্রশ্ন। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর ও জলঙ্গি থেকে ক্যামেরায় আয়ুব খান ও রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।